আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bangladeshi blogger Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। আমি কামরুন নাহার বলছি চট্টগ্রাম থেকে। এই মুহূর্তে আমি চট্টগ্রামে অবস্থান করছি। আর এই ভিডিওটা করা হচ্ছে আমার বাড়িতে যখন ছিলাম তখন ভিডিওটা করা হয়েছিল। তো বাড়িতে তেমন নেটওয়ার্কের প্রবলেমের জন্য কারোর সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। আর এই যে দেখেন আমার তিন ভাই বোনের, মানে আমার, আমার ছোট বোন এবং আমার মেজো ভাই, তিন ভাই বোনের তিনজন রাজকন্যা। মাশাআল্লাহ, তিনজন একসাথেই বড় হচ্ছে। ওদেরকে বিয়েও দিব একসাথে একই টাইমে, হয়তো বা একটু আগে পরে। তো ওদের একটু স্মৃতি ধরে রাখার জন্য ভিডিওতে নিয়ে আসলাম যে আসো তোমাদেরকে একটু ভিডিও করি, তোমাদের স্মৃতিটুকু থাকবে যদি আমার চ্যানেল থাকে, আমি বেঁচে থাকি ইনশাল্লাহ। তো বাবার বাড়িতে তেমন একটা ভিডিও করা হয়নি। এদিকে আমার মেয়ে, ছোট মেয়ে আমার সাথে, ও দেখতেছে যে ওরা পুরা হাঁটতেছে, দেখবে, ভিডিও দেখবে। তো যাই হোক, আমি তো এখন ভয়েস দিতে বসছি। আপনারা কে কোথা থেকে দেখছেন জানি না। ভিডিওর শুরুতে আপনাদের সবার কাছে একটাই আবদার, ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে আরও 10 জনের কাছে পৌঁছে দিবে। তো ওরকমভাবে কিন্তু ভিডিও করা হয়নি বাড়িতে, কি ভিডিও করব, বৃষ্টি বাদল, আর আমাদের ফ্যামিলির আমার দুই ভাইয়ের বউ, ওনারা পর্দা করেন, তো আমি ওইভাবে ভিডিও করতে চাই নাই যে থাক, যদি কোনো রকম ওনাদের কোনো কিছু আমার ভিডিওতে উঠে চলে আসে তাহলে আবার যদি কিছু মনে করে, এই জন্য ওইভাবে আমি ভিডিও করি নাই বাড়িতে মূলত। তো যাই হোক, ওটা তো বাবার বাড়িটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আর এদিকে যে এই হাউস বোটটা দেখছেন, এটা হচ্ছে হাউস বোট। ওই টাঙ্গুয়ার হাওরে যখন পর্যটকরা ঘুরতে আসেন তখন এই হাউস বোটগুলাতে করেই কিন্তু ঘুরেন। তো আমরাও কিন্তু, আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছি হাউস বোটে করে। এখানে একজন দিদি, মানে আমরা যে এলাকাটায় বসবাস করি এখানে কিন্তু হিন্দু মুসলিম দুই সম্প্রদায় মিলেই বসবাস করি। তো ওই দিদিও যাচ্ছিলেন আমাদের সাথে। তো দিদি আবার আমার দিকে তাকিয়ে বলতেছে, কি বোনও ভিডিও করতেছো? আমি বলছি, হ্যাঁ দিদি, তো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমাদের এলাকার মানে ভাটি এলাকার কিছু কিছু দৃশ্য আমি এখানে তুলে ধরছি আর কি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর এই যে কেবিনটা দেখতে পাচ্ছেন এখানে, এটা আমি নিছি। এটাতে আমি, আমার যে সাথে আছে আমার বোনের মেয়ে, আমার দুই মেয়ে আর ছেলে আছে ছাদের উপরে, মানে নৌকার ছাদে। তো এইটাতে করে কিন্তু আমি শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম। তো শ্বশুর বাড়িতে যাওয়ার পথে ভাবলাম আচ্ছা যেহেতু যাচ্ছি এটুকু ভিডিও করি, আমার ভিডিওতে আমার সবাইকে দেখাবো, যারা যারা দেখেনি তারা দেখবে। এমনিতে মানে এটার ভিতরে আপনি ইচ্ছে মতো দাঁড়িয়ে শুয়ে বসে, মানে কি বলবো একদম ঘরের মতো। আমি কিন্তু হেঁটে হেঁটে ভিডিও করছি, আমার মাথা থেকে আরও অনেকটাই উঁচু নৌকার যে ছাদ, তো অনেকটাই মানে কমফোর্টেবল একটা ভ্রমণ। এটা দিয়ে গেলে মনেই হয় না যে এতটা দূরে যাচ্ছি, মানে কোনো রকম অসহ্য লাগে না। এখানে ফ্যান আছে, আয়না আছে, টুকটাক যা লাগে সব কিছুই আছে। ওই পাশে বাথরুম আছে, আমি আর ওইদিকে যাই নাই, ওইদিকে পুরুষ আছে, ওনারা আবার কি বলবে যে উনি আসছে এখানে ভিডিও করতে। তো আমাদের মানে হাউস বোট, আমরা নৌকাই বলি, ছোট থেকে এগুলাতে করে আমরা চলাচল করে অভ্যস্ত, আমরা নৌকাই বলি। তো আমাদের নৌকা মানে ছেড়ে দিচ্ছে। আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে আমি কিন্তু রওনা হচ্ছিলাম তখন, মানে তখন নৌকা ছেড়ে দিচ্ছে আর কি। ওইটাতে প্যাসেঞ্জার যদি হয়ে যায় মানে যাত্রী, তাহলে ছেড়ে দেয়। আর দিনটা কিন্তু ছিল খুবই অন্ধকার, বৃষ্টি, মানে এমনিতে নদীটা শান্ত ছিল, ভাগ্য ভালো। আর শান্ত বলতে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটার ওই পাশে হচ্ছে আমাদের ওই যে ঢাকা, ময়মনসিংহ, তারপর নেত্রকোনা, বারহাট্টা, মানে ওই পাশটা, ওইখান থেকে ওই যে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা হয়েছে। তো ওই রাস্তা দিয়ে ওইখানে যদি গাড়িতে উঠি আমরা একদম ঢাকা, সারা বাংলাদেশে যেতে পারবো, মানে সবটাই আছে। নদীপথের যাতায়াতও আছে, আবার ওই স্থলপথও আছে, কিন্তু নদীপথে একটু খরচটা কম আর ওইভাবে বেশি, এই জন্য আমরা কিন্তু নদীপথেই বেশি একটা যাতায়াত করি। আমি বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে যখন যাই আমি কিন্তু নদীপথেই যাই। তো নৌকা ফাইনালি ছেড়ে দিছে, তো আমরাও নৌকার ভিতরে সব কিছু নিয়ে আসছি। আমার ছেলে গিয়ে নাস্তা নিয়ে আসলো, ওই চকলেট, সুইংগাম, তারপর এই চানাচুর, মানে 2-3 ঘন্টার জার্নি তো বসে খেয়ে ভালোই লাগলো, কোনো রকম মানে আনইজি লাগে নাই। আমার ছোট মেয়ে একটু বিরক্ত করতেছিল, তো ওরে নিয়ে ছাদে আবার দোলনা আছে, সব কিছু আছে। তো আমি ওইখানে গিয়ে কিন্তু ভিডিও করি নাই, ওইখানে অনেক পুরুষরা আছে, এই জন্য আমি ভাবলাম না করা যাবে না। আর এই যে ছোট ছোট ডিঙি নৌকাগুলো দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু সুন্দর করে ওরা ছাদ দিয়ে নিছে যাতে বৃষ্টিতে না ভিজে। আমরা কিন্তু এইভাবেই যাতায়াত করি। আমাদের যে ভাটি এলাকা, ধর্মপাশা, সুনামগঞ্জ, তারপর এদিকে হচ্ছে কলমাকান্দা, মানে এই সাইডটা, ওই সাইডটাতে কিন্তু মানে এই নৌকা দিয়েই বেশি যাতায়াত ব্যবস্থাটা হয়। আর একটা নৌকা এই যে দেখতে পাচ্ছেন যাচ্ছে, এটা এপার ওপার মানে পারাপার করে, এপার থেকে লোক ওই পারে নিয়ে যায় যারা ওই যে স্থলপথে যাবে। আমাদের এখানে আবার ব্রিজ আছে, কিন্তু ব্রিজটা একদম মানে বাজারের লাস্টের দিকে, ওইদিকে কেউ যেতে চায় না। 5 টাকা করে নদী পার হয়ে যায়, নদী পার হয়ে ওই পারে গিয়ে ওইখান থেকে আবার বাস আছে, তারপরে ছোট ছোট অটো, সিএনজি, এক কথায় সব কিছুই আছে। তো জানি না আপনাদের কাছে আমাদের এলাকার ভিডিও কেমন লাগবে। আমাদের কিন্তু ভালোই লাগে, আমরা ছোট থেকে বড় হয়েছি এইভাবেই। এই পানিটা কিন্তু থাকবে না, 6 মাস থাকবে, ঠিক আছে? 6 মাস পর এই পানিটা থাকবে না, এই পুরো জায়গাটা শুকিয়ে যাবে। আমরা এই রাস্তা দিয়ে হাঁটবো। এখানে আবার মানে ডুবন্ত রাস্তা যেটাকে বলে আমাদের এলাকায়, মানে ইট দিয়ে তারপরে একদম সব কিছুই আছে রাস্তা। যখন পানিটা শুকিয়ে যাবে আবার এই রাস্তা দিয়েই অটো চলাচল করবে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের বাজার। বাজার থেকে তারপরে নদীতে করে নৌকায় করে যেতে হয় আমার শ্বশুর বাড়িতে। তো ওইখানেও কিন্তু ওই স্থলপথ নৌপথ দুইটাই আছে, নৌকায়ও যাতায়াত করা যায়, আবার গাড়ি দিয়েও যে কোনো জায়গায় যাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো, এগুলো হচ্ছে স্টিল বডি। এগুলো দিয়ে এই যে ধান, তারপরে ইট, সব ধরনের জিনিসপত্র মানে নদীপথে আনা নেওয়া করা হয়। আর এই যে নৌকায় দেখেন বসে বসে মানুষ যাচ্ছে। আমার কিন্তু এগুলো দেখে আমি খুব মিস করি আমার ছোটোবেলাটা। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন এই যে এরকম, এখন তো মনে করেন যে রাস্তা হয়েছে, গাড়ি চলে, সব কিছু আছে, তখন কিন্তু ওই রকম ছিল না, তখন পুরোই ছিল মানে পানি। তো আমার আম্মা খুব টেনশন করতেন যখন আমরা স্কুলে আসতাম। এই যে এখানে অনেকেই কিন্তু স্টুডেন্ট, যারা যাচ্ছে অনেকেই স্টুডেন্ট, আমিও এভাবেই মানে স্কুলে যেতাম। তো আম্মা খুব টেনশনে থাকতো যে ঢেউ ছিল, প্রচুর ঢেউ, কিন্তু এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শান্ত, শুধু ওই যে ওই পাশে রাস্তা আছে, এই জন্য হাওরের যে সরাসরি একটা বাতাস এটা এদিকে আসে না, এই জন্য নদীটা শান্ত। কিন্তু ওই রাস্তার ওই পাশটায় একদম মানে কি বলবো, আমি যখন আসছি আমরা কিন্তু আমাদের নৌকাটা কিন্তু বাড়ি থেকে ওই পাশ দিয়ে আসছে। তো আমি ভাবছিলাম একবার ভিডিও করব, পরে ভাবলাম যে আগে বেছে নেই তারপরে, বুঝছেন। যাই হোক, জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।